ছবি একটা প্রতিবেদন আমাদের প্রতিবেদন এলিনা আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য সন্দেশখালী থেকে স্কুলের ছবি তুলে নেছেন আপনাদের জন্য এটা স্কুল বলে চিনতে পারেন কিনা আগে দেখুন দুটো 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 রাস্তা আছে তৃণমূলী রাজত্বে শিক্ষা ব্যবস্থার জন্য একটা হচ্ছে জাল শিক্ষক ঢুকিয়ে দেওয়া টাকার বিনিময় সেটার তো বিচার চলছে আরেকটা এরকম রাস্তা শাহজাহানি রাস্তা একবার দেখুন সরদার এবং শেখ সাজাহানের জন্য এখানে জায়গায় জায়গায় পড়ে রয়েছে তৃণমূলের দলীয় পতাকা যেটা স্কুল ঘর হিসেবে পরিচিত ছিল সেটাই পার্টি অফিস হিসেবে ব্যবহার করত শেখ শাজাহান এইভাবে লাঠি সুটানি দাঁড়িয়ে খনে শেখ সাজাহানের যে প্লাকার্ড সেই পোস্টারও রয়েছে সেই পোস্টার রয়েছে তৃণমূলের দলীয় পতাকা রয়েছে এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে মঞ্চ তৈরি করা হয়েছিল এখানে মঞ্চ কেন তৈরি করা হয়েছিল ওই মত করে আর মত করে বলে মেয়েটা নাস্তা বানায় অত্যাচার কত রজ্জুত কত উন্নতি চালিয়েছে এই শেখ সাজাহানের দুষ্কৃটি বাহিনী ক্যামেরায় দীপঙ্কর গাঙ্গুলিহরের সঙ্গে লিনাバター চাচার রিপোর্ট রিপাবলিক বাংলা জেলিয়াখালী আমি আমি তন্মবাবু আপনার কাছে আসবো শুভজিৎবাবুকে দেখাচ্ছিলেন দেখলেন নিশ্চয়ই একটা এটা একটা স্কুল কিনতে এখানে ছোট থেকে ছেলেমেয়েরা পড়বার সময় হাতে তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে যায় কি খবর এরকম বহু জায়গায় দেখবেন স্কুলে হচ্ছে সমস্ত তৃণমূল পার্টির মিটিং হয় এবং আপনাকে বলে দিচ্ছি আমি এই বসিরহাটে আমি বসিহাটের ছেলে এই বসিহাট হাই স্কুলে একটা বড় প্লেগ্রাউন্ড আছে আর যেটা হচ্ছে সরকারি যেটা আছে বিএসএস এর মাঠ বলে সেটা তো শেষ হয়ে গেছে এইখানে গিয়ে অভিষেক ব্যানার্জি সেখানে মিটিং করতে যাচ্ছে বলে বসিহাটে তার হেলিপ্যাড নেমেছে ওখানে মাঠটাকে শেষ করে দিয়েছে তো আপনি গিয়ে দেখে আসুন এটা তো হচ্ছে এইখানে প্রতিটা ক্ষেত্রে যে এই স্কুলের মধ্যে এই পার্টির মিটিং ওখানে হয় সেখানে কোনো পার্টির মিটিং হলে সেখানে কিছু কেউ কিছু বলতে পারবে না আর আজকে আলোচনা হচ্ছে সন্দেশখালী গিয়েছিল সেদিন দেখানো হয়েছিল শাহজাহান নাকি খুব ভালো মানুষ প্রচুর ছেলেদের চাকরি দিয়েছে সন্দেশখালীতে আর সেই চাকরিগুলো কি চাকরি জানেন তারা সাদা শাহজাহান একটা বাইক কিনে দেয় একটা মোবাইল ফোন কিনে দেয় আর একটা বন্দুক দিয়ে দেয় তাদেরকে এরিয়া ঘুরে ঘুরে তোলাবাজি করতে হবে আর তার সাথে এই ওখানকার মানুষই বলছেন মদের বোতল এখন দেখা যাচ্ছে মাদক আর এইটা মনে রাখবেন সবসময় এই ভাস্করদা বলছিলেন যে মাদক কোথায় গেল দু সালে যখন চল্লিশ কেজি মাদক উদ্ধার হয়েছিল এসছিল সারিফুলের নামে কলকাতা পোর্টে